দলটা কেন বদলেছো?
বলছি ভাল্লুক খেলা, ভাল্লুক খেলা দেখে বলছি, বলতে দাও।
আগে জাস্টিফাই করো দল বদলু। পাড়ায় 300টা ভোট পাওয়া মাল তুমি, 300টা ভোট পাওয়া মাল, দল বদলু করেছো।
ও বলুক, ও ভাল্লুক খেলা দেখেছো তো? এটা রেগে গেলেই তো সমস্যা। আবার এই প্রতিজ্ঞা করে এখনো করছি।
চুল উঠবে না ওর জীবনে চুল উঠবে না, ওর জীবনে চুল উঠবে না।
আরে মাথায় চুল নাই আমার, পাগড়ি পরে ঘুরছো তুমি। যে বদলেহনকারী তার মুখে এত কথা শুনবো না। আমি বলছি না, আমি বলছি এমন নির্লজ্জ দল, সেই দল আপনাকে প্রধান মুখপাত্র করে রাখে, যেই দলের প্রধান নেত্রীকে আপনি মুখ্যমন্ত্রীকে চোর বলেছিলেন।
আরে তোর দল বদলু, একটা দল বদলু, ধান্দাবাজ দল বদলু।
কুণালদার গ্রেপ্তারির আগে যে মুখ্যমন্ত্রীকে বলুন আমাকে অ্যারেস্ট করুন, এটা বলার আগে যদি একটা রেজিগনেশন লেটার লিখে রাজ্যসভার চেয়ারম্যানকে পাঠিয়ে দিতেন, আমি মোরালিটির গ্রাউন্ডে পদত্যাগ করছি, তাহলেই বড় বড় লেকচারবাজিগুলো লোকে শুনতে ভালো লাগতো। তখন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন দরকার ছিল না। না, আমি একটা সিরিয়াস পলিটিশিয়ান হয়ে কান্নাকাটি করবো মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন, মুখ্যমন্ত্রীর পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
সারদা মিডিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ সুবিধা যদি সব থেকে বেশি কারোর কাছে পৌঁছে থাকে তাহলে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সিবিআই যেখানে মামলা করছে সেখানে রাজ্য সরকার পুলিশ দিয়ে আমাকে হেনস্থা করা হচ্ছে। মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আমাকে যেখানে সিবিআই যেখানে মামলা করছে, যান মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন।
আজ একটা নতুন চেহারায় কুণাল ঘোষকে আমরা দেখছি। সাধারণত যে বেশের সঙ্গে কৌস্তভ বাগচীকে দেখি, আজকে কুনাল ঘোষ এই রূপে।
না না, আমি ভাবলাম যে কৌস্তভ তো একটা শপথ নিয়ে ন্যাড়া থাকে, কিন্তু মাঝে মধ্যে ও পাগড়ি পরে আসে। তা আমি ভাবলাম তো আমার তো ওরকম শপথের ব্যাপার নেই, তো আমি আজকে একটু পাগড়ি পরে আসি।
কুণালদা, মাথায় পাগড়ি পরলে কৌস্তভ বাগচি হওয়া যায় না, অত সহজ না। আর আমি আবার গাল ভর্তি নাড়ি রেখে প্রিজন ম্যান চাপড়ালেও কুনাল ঘোষ হতে পারবো না, তফাৎ আছে।
দেখুন, ইতিপূর্বে জীবনকৃষ্ণ সাহেব 13 মাস জেল খেটেছিলেন সিবিআইয়ের হাতে, তারপরে জামিন পেয়েছিল। এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল, উনি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, মোবাইলে ফেলে দিয়েছিল। পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি টপকাতে পারেননি, ওনাকে ধরেছে, গ্রেফতার করেছে। তো আমি দাবি তুলেছি একটা, যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে। তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে, কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে, টপকে পালাতে পারছে না, বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে টপকানোর ক্ষেত্রে।
আরে এখন তো আপনি বলছেন কে লাফিয়ে পড়েছে, ধরতে গেছে লাফিয়ে পড়েছে, ধরতে গেছে লাফিয়ে পড়েছে। 34 বছরটা ভাবুন, কে পাঁচিল থেকে লাফালো, কে অমুক করলো, এর ভিডিও আমরাও দেখিনি, কেউ দেখেনি। কিন্তু আমরা শুধু অনুরোধ করি আগের জমানার থেকে তুলনা করে দেখা আর অন্য রাজ্যের থেকে তুলনা করে দেখা। কিন্তু প্রধানমন্ত্রী যখন সভায় এসে বলেন যে একটা ভোট